হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, কারণ বিশেষ করে হচ্ছে টেকনোর তরফ থেকে Tecno Camon forty কিন্তু অলরেডি আমার হাতে চলে আসছে। সো এই ফোন আজকে আনবক্স করবো। তার আগে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা Dhaka Bashundhara city, basement two, shop number two এক। আর এই ফোনটা যারা চান যে সহজে, একদম সহজে মাত্র একটা এনআইডি কার্ড দিয়ে চাইলে কিস্তির মাধ্যমে ফোনটা নিতে চান, সেটা কিন্তু অ্যাক্সেস ওয়ার্ল্ড আসলে কিন্তু একদম সম্ভব। সো আপনার কিন্তু বসুন্ধরা সিটি আসলে কিন্তু, আমার শপে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার হচ্ছে এই ফোনটা সহজে একদম কিস্তিতে। তো কিস্তিতে যারা লাগবে আমি শর্ট করে বলে দিব ভিডিও শেষে। সবাই আগে ফার্স্ট হচ্ছে এমনি হচ্ছে ক্যামন ফর্টি, সেটা হচ্ছে আমরা আনবক্স করে দেখাচ্ছি। পাশাপাশি এই ফোনটাতে ভাই দারুণ করছে, মেন হচ্ছে মেন ক্যামেরা, যারা ক্যামেরা লাভার তার জন্য বেস্ট হবে এই ফোনটা। এবং ফোনের ডিজাইনটাও আমি একটু পরে দেখবো। ডিজাইনটা দেখার আগে আমি বক্সে কি আছে সেটা আপনাকে একদম দেখে দিব, ঠিক আছে? যেমন একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন তেরো মাসে। টেকনো কিন্তু সবসময় এক বছর না, এক বছর এক মাস দেয়, সবসময় এক বছর এক মাস বেশি বেশি দেয়। এবং হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কাভার, খুবই প্রিমিয়াম কাভারটা কিন্তু দেখতে খুব একদম সিলিকন, দেখছেন ভাইয়া? আর হচ্ছে তারপর হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ইন বক্সে, পাশাপাশি সবসময় তো অবশ্যই চার্জ দেওয়ার জন্য একটা ক্যাবেল লাগে, সে ক্যাবেল পেয়ে যাচ্ছেন। আর সিম খোলার জন্য সিম একটা পিন পেয়ে যাচ্ছেন। সো আমরা এটা সাইডে রেখে দিব। সাইডে রেখে এখন ফার্স্ট যে লুকটা, মানে ক্যামন ফর্টির ডিজাইনটা, সেটা আমরা দেখবো। সো আমি ফোনটা টোটালি হচ্ছে দেখাবো। সো কালারটা কিন্তু জোস ভাই, সত্যি জোস, একদম বেস্ট। দেখছেন ভাইয়া, গ্রিন কালার, কালারটা হচ্ছে গ্রিন কালার পড়ছে। সো এই ফোনের তিনটা colour, black, green, white. So আমার আমি এখন আনবক্স করে দেখালাম হচ্ছে গ্রিন কালারটা। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, Camon forty and Camon forty pro দুইটাই সিমিলার। এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই, দেখতে সেম, কনফিগারেশন সেম এবং সবকিছু সেম, শুধু জাস্ট হচ্ছে কি কার্ভ আর ফ্ল্যাটের মধ্যে পার্থক্য। সো এই ফোনটা ওপেন করব, সেট আপ করবো, প্লাস ক্যামেরা, পাশাপাশি ওয়াটারপ্রুফ। নর্মালি পানিতে পড়ে, যদি আপনি দেখা যাচ্ছে নর্মালি হাত থেকে পানিতে পড়ে গেল, এক সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড, এক মিনিট সব সর্বোচ্চ, তাও কিছু হবে না, কারণ I P sixty six water resistance দেওয়া আছে। সত্যি বলতে হচ্ছে ফোনটা একদম সুপার স্লিম, একদম হালকা, একদম হালকা। সো এই ফোনে পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, মানে Dolby sound system with dual stereo speaker, এবং পাচ্ছেন একশো বিশ হাজার refresh rate, AMOLED display, in display fingerprint sensor. আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই ফোনে পাচ্ছেন হেলিও জি হান্ড্রেডের গেমিং একটা পাওয়ারফুল সিপিইউ পাচ্ছেন আপনারা। আর পাঁচ হাজার পাচ্ছেন, সরি পাঁচ হাজার দুশো এমএচ এর পাচ্ছেন বিগ ব্যাটারি, পাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের সুপার চার্জার। তো রেডি, সেকেন্ড ধাপে চলে গেলাম। ফার্স্ট হচ্ছে ক্যামেরায়। সো ক্যামেরা দেখেন ভাই, খুবই ক্লিয়ার। যদি আমি যে হারিদ ভাইকে জুম করি, হারিদ ভাই এটা হাসি দিয়েন ভাইয়া, দেখছেন ফাইভ এক্স জুম দেখছেন ভাই, হাসি দেখছেন একটু শিরে মাখন দেখেন, ছড়ে দেখেন ভাইয়া, গট it, এই দেখেন ছড়ে দেখেন ভাইয়া, একদম ক্লিয়ার দেখছেন ভাইয়া। এবার আসেন মেইন পয়েন্টে, যেটা খুবই বিশেষত্ব একটা জিনিস। ফ্ল্যাশ ম্যাপে গেলে আপনার যে মোডটা অন করেন, সেক্ষেত্রে রানিং যে ফ্যানগুলো আছে বা রানিং যে কোনো, যেমন আমি নর্মালি ছবি দেখাচ্ছি, ফ্যানটা ঘুরতেছে, এবার দেখেন ফ্ল্যাটটা ছবি নিব আমি, বাস ছবিটা আমি দেখাচ্ছি আপনাকে, ছবিটা একদম স্টেবল করে দিচ্ছে না, আপনি যতই যাই করেন ভিডিও ছবি একদম স্টেবল নিবে আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে যদি নর্মালি আপনার এই যে এই ক্যামেরা আছে, এখানে ভিডিও আছে, ভিডিও সাধারণত আপনি চাইলে আপনার ডিএসএলআর ব্লার ভিডিও করতে পারবেন এবং ডুয়েল ভিডিও করতে পারবেন, একসাথে দুইটা ভিডিও করতে পারবেন চাইলে আপনারা। এই দেখেন ঘুরতে গেছেন ভাবিকে নিয়ে, সেখানে সমুদ্র সৈকতে দুইজনে একসাথে সমুদ্রের বিষয় দেখা গেল, আপনিও আছেন, ঠিক আছে। আসেন এবার আমরা চলে যাই আরেকটু মেন অপশনে। মুড়ে গেলাম, মুড়ে গিয়ে sky shot, pro option, panorama, document, timelapse, vlog, slow-mo, super micro, মানে একদম নিখুঁত জিনিসটা আপনি একদম দেখতে পারবেন। এবং এই যে পোর্ট্রেট, ঠিক আছে, থার্ড পার্টি অ্যাপ লাগবে না। এবং আসে পোর্ট্রেটে গিয়ে আপনি পোর্ট্রেটে কখনো কিন্তু আপনার ঝুম ঝুম কিন্তু করা যায় না, পোর্ট্রেটে কিন্তু কখনো ঝুম করা যায় না, বাট আমরা আমার এই ফোনটাতে আপনি পোর্ট্রেট ঝুম করতে পারবেন। যেমন একই জায়গা থেকে পঁয়ত্রিশ অথবা পঞ্চাশ, দেখেন ভাই আমি আরেকটা পিকচার ভাইয়া হয়েছে, হয়ে গেছে ভাইয়া, আর দেখতে হবে না, আপনি ঘুমে আছেন ভাইয়া, আপনার ঘুম অবস্থায় আপনার পিকচারটা আমি নিয়ে নিচ্ছি না ভাই, শেষ। দেখছেন ভাইয়া ঘুম অবস্থা ভাইয়ের ছবি তুলছি কিন্তু ভাই পাচ্ছে ক্লিয়ার। এবার আসেন ফোনে আছে, ফোনে এই পাশে গেলে কিন্তু এখানে সব মানে এই ফোনে টোটালি যে এআই টেকনোলজি পাচ্ছেন, এআই টেকনোলজি সেটা আমি দেখাই দিচ্ছি আপনাকে। দেখেন A I web wallpaper generator, image extracting, world make picture, document summarization, photo translate, face to face পাচ্ছেন, problem solution, image to document, প্রত্যেকটা মানে এই টেকনোলজি সব কিছু এখানে দেওয়া আছে। আপনি যে কোনো কিছু বর্তমানে এটার মাধ্যমে আপনি ইয়ে করতে পারবেন। সো এই ফোনটা টোটালি হচ্ছে পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন পাচ্ছেন storage, AMOLED display, in display fingerprint sensor পাচ্ছেন, Dolby sound system with dual stereo speaker এবং পাচ্ছেন ওয়ান ট্যাপ বাটন। এই ফোনটাতে প্রাইস আমরা দিয়েছি মাত্র মাত্র কিনা তেইশ হাজার নয়শো নব্বই টাকা, that's mean চব্বিশ হাজার টাকা প্রাইস ফোনটার। তো চব্বিশ হাজার প্রাইস কিন্তু আমরা কিছু গিফট অফার রাখতেছি, সেটা হচ্ছে আমাদের তরফ থেকে একটা করে বাটন ফোন টোটালি পাবেন শিওর শর্ট গিফট। এই বাটন ফোন যদি কার ভালো না লাগে সেক্ষেত্রে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ, পাশাপাশি একটা করে নিকব্যান্ড টোটালি ফ্রি পাবেন। আর যাদের স্মার্ট ওয়াচ প্রয়োজন নেই তারা কিন্তু পাবেন একটা এয়ারপডস, একটা নিকব্যান্ড, একটা পি ফোর, তিনটা টোটালি পাবেন গিফট। আর যাদের এই গিফটগুলোর প্রয়োজন নেই তারা কিন্তু আমাদের কাছ থেকে আরও এক হাজার টাকা টোটালি ডিসকাউন্ট পাবেন ক্যামন ফর্টিতে। তো ক্যামন ফর্টিতে যেটা যে ক্যামেরাটা ইউজ করছে সেটা হচ্ছে সোনি সেন্সর ইউজ করছে, L Y T seven hundred C ultra use করছে। তো এই ফোনটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আসতে হবে আমাদের বসুন্ধরা সিটির অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে, basement two shop number two. আবার বলতেছি basement two shop number two. So এই ফোনে যারা কিস্তি নিতে চান, মানে একদম সহজে, আপনি বাসা যদি ঢাকার মধ্যে থাকে, মানে ঢাকায় থাকেন আপনি বর্তমানে, সো আপনি মাত্র একটা এনআইডি কার্ড এবং পাশাপাশি আপনার বাবা মা ভাই বোন যদি ওয়াইফ থাকে ওয়াইফ, সেক্ষেত্রে ওনার এনআইডি কার্ড, ঠিক আছে, আর বিকাশ, অনলি বিকাশ। আর যদি কেউ আপনার জব করে থাকেন তাহলে জব আইডি কার্ড থাকবে অবশ্যই। আর যদি না থাকে সেক্ষেত্রে যারা ড্রাইভিং ড্রাইভিং করেন, ড্রাইভিং লাইসেন্স তো অবশ্যই আছে, সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আর যারা বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই ট্রেড লাইসেন্স দিয়ে নিতে পারবেন খুবই সহজে, খুবই সহজে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা দূর দূরান্তে আছেন চাইলে আমাদের ফোনে পারচেস মানে মানে চাইলে আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে দেন। পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করে ফোনটা আপনার গন্তব্য নিয়ে আপনি নিতে পারেন। এবং চাইলে যারা এক্সচেঞ্জ করতে সুযোগ, মানে যারা এক্সচেঞ্জ করবেন, যে আপনার পুরাতন ফোনটা দিয়ে এই ফোনটা নিতে যাচ্ছেন, সেটা কিন্তু পসিবল ভাইয়া। আর চাইলে যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু চাইলে ইএমআই মাধ্যমে আপনি ফোনটা পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের Tecno Camon forty unboxing video. সে সবচেয়ে বিশেষ করে হচ্ছে আমার কাছে এই গ্রিন কালারটা সত্যি ভালো লাগছে। গ্রিন কালার পাশাপাশি হচ্ছে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক। তো ব্ল্যাক আর গ্রিনটা খুব ভালো লাগছে। এই দেখছেন ভাইয়া, আপনি ক্যামেরা করেন, ছবি তোলেন, দেখা যাবে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।